কলকাতা তো ওনার ছাত্র জীবন দেখে সব কিছু ওনার, ওনার বাবার বাড়ি ঘর সবই কলকাতা। অরিজিনাল হলো বরিশাল, কিন্তু কলকাতা শহরে উনি লেখাপড়া সব কিছু, কলকাতার মেয়রও হয়েছে। তা দরবারে যাওয়ার পরে ওনার মন খারাপ, সবাই বসছে, পরে হুজুর আসছে, হুজুর কাবলা আসছে, আইসা ওই আমাদের বিছনার নিচের থেকে ওনার মানি ব্যাগটা বাইর করিয়া ওনাকে দিছে, নেন আপনার।
সুবহানাল্লাহ।
আশ্চর্য হলো যে কোথায় আমি গোয়ালন্দের ঘাটে, বাংলাদেশের গোয়ালন্দের ঘাটে, ফরিদপুর রাজবাড়ি, এইখানে আমার ব্যাগটা পানিতে পড়ে গেল, আমি এখানে আসলাম, উনি ব্যাগটা ভিজাও না, টাকা পয়সা ভিজা, কিভাবে উনি
আল্লাহ।
এই যে ভক্ত হইল উনি আ হুজুর কাবলার দরবার আছে। তারপরে যখন ডক্টর শহীদুল্লাহ
হ্যাঁ।
আঠারোটা বাসা এই যে হুজুর কাবলার দরবারে ঢুকছে আর বাইরে, কিন্তু তারা কি কেউ পীর বনছে নাকি? পীর হয়েছে কেউ?
জি না।
তারা কেউ মুরিদি করছে, টাকা পয়সা নিছে কারো কাছ থেকে?
জি না।
না।
Doctor Kazi Din Mohammad, doctor Shahidullah, principal Ibrahim কা, প্রিন্সিপাল ইব্রাহিম কা, তারা কি পীর মুরিদি করে কারো কাছে টাকা পয়সা নিছে?
ইব্রাহিম ইব্রাহিম হ্যাঁ।
জি না।
মানুষকে হেদায়েত করে টাকা পয়সা নিছে?
না।
কিন্তু হাক্কানি আঞ্জুমানের এখন অবস্থা কি আমার চেয়ে আপনারা ভালো জানেন, খারাপ জানেন, আপনারা জানেন, আমি কিছু বলবো না।